আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তারেক রহমান। প্রিয় দর্শক, ১৭ তারিখ, গত ১৭ তারিখ সন্ধ্যায় প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং তারপরেই তার মন্ত্রিপরিষদ শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণের পর তার উপদেষ্টা হিসেবে ১০ জন ব্যক্তি শপথ গ্রহণ করেছেন। তার মধ্যে রয়েছেন মির্জা আব্বাস, নজরুল ইসলাম রেজভী সহ আরও অনেকেই। সেই মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টারা কারা? মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, নজরুল ইসলাম খান, রুহুল কবির রেজভী আহমেদ, মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ, রাশেদ আল মাহমুদ মিথুন এবং প্রতিমন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা Humayun Kabir, Brigadier General Shamsul Islam, Doctor Zahidur Rahman, Doctor Mahdi Amin এবং রেহান আসিফ আসাম। প্রিয় দর্শক, এর আগে আজ সকালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ সম্পন্ন হয়েছে। মঙ্গলবার সকাল ১০টা ৪০ মিনিটে প্রধান নির্বাচন কমিশন ইসির এম নাসির উদ্দিন শপথ পড়ান। বিকেলে ৪টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান। এরপরেই মূলত এই উপদেষ্টারা নিয়োগ পান। এই উপদেষ্টাদের দায়িত্ব কি? মূলত এই উপদেষ্টাদের দায়িত্ব হচ্ছে, একজন প্রধানমন্ত্রী পুরো দেশের কিংবা বিভিন্ন পুরো বিষয়গুলি কিন্তু তদারকি করতে পারেন না। অর্থাৎ এই ১০ জনকে বিভিন্ন সেক্টরে নিয়োগ দেওয়া হবে, বিভিন্ন বিষয়ে। তারা সেই বিষয়গুলি আলোচনা কিংবা তাদের মধ্যে বিভিন্ন ধরনের পর্যালোচনা করে যেটি সুবিধা হয় সেটি প্রধানমন্ত্রীকে জানানো, মূলত এই উপদেষ্টাদের কাজ হচ্ছে সেটি। আর সেই উপদেষ্টা সেই দায়িত্ব পালন করবেন কি করবেন না, কিংবা সেই হিসেবে কাজ করবেন কি করবেন না, সেটি দায়িত্ব তারেক রহমানের কিংবা প্রধানমন্ত্রীর। প্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা রইল তারেক রহমানকে আগামীর নতুন প্রধানমন্ত্রী হিসেবে। দেখা যাক কতটুকু সঠিকভাবে তাদের দায়িত্ব সম্পন্ন করতে পারেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।